সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি দেখো সকালবেলা মানে আমার বাপের বাড়িতে এসেছি, আর ওকে খাওয়াবো বলে দেখো সকালের জন্য খাবার এই যে দুধ আর বিস্কুট ভিজিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এই যে মা এখানে বসেছে আনাজ কুটতে, আর মা তো রান্না বান্না করবে। আর আমাদের রান্নাঘরটা দেখো, মানে আমার বাপের বাড়ির রান্নাঘরটা বলছি, এখনও কিন্তু মানে এই রকম অবধি হয়ে আর কি রয়েছে, এখনও পুরো তো কমপ্লিট হয়নি, তার জন্য এখানে রান্না বান্না করতে পারছে না। তো আমাদের যেই ছোটো ঘরটা রয়েছে, মানে বারান্দা থেকে বেরিয়ে এই যে ছোটো ঘরটা, তো এখানেই রান্নাবান্না করছে। এখনও রান্নাঘরের কাজ কিছু বাকি রয়েছে, তো তার জন্য রান্নাঘরে রান্না করতে পারছে না, এখানেই রান্না হচ্ছে। আর মা এখানে বসে বসে কুটনো কুটছে, আর এদিকে হচ্ছে ভাত, আর এদিকে মাছের ঝোল হবে। আজকে বাপি সকালে মাছ এনেছে, আমরা যেহেতু এসেছি তার জন্য, তো মাছের ঝোল হবে বলে সব সবজিপাতি ওই যে সব মানে কষাচ্ছে, মাছের ঝোল হবে। আর এই দেখো বেগুন পুড়িয়েছে আজকে। আমার কিন্তু বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির সবাই এই বেগুন পোড়া এই যে মাখে না, হেভি ভালো লাগে। বেগুন যে পোড়ায় তার সেন্টটা তো অসাধারণ, আমার কিন্তু খুব ভালো লাগে। তো মানে এবারে শীতে না আমি প্রথম বেগুন পোড়া খাচ্ছি। তো মা আজকে বেগুন পুড়িয়েছে, এটাকে মাখবে। আর এই যে দেখো গরম বলে ওটার মধ্যে জল দিয়েছে, না হলে তো মাখাই যাবে না। তো এটাকে না পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা এইসব দিয়ে মাখলে না দারুণ ভাত খাওয়া যায়। তো আর হবে মাছের ঝোল। মাছের ঝোলের জন্য ওই যে ঝোলের সব সবজিপাতি সেদ্ধ হয়ে রয়েছে, মাছটা তো ভাজবে, এখনও ভাজা হয়নি, আগে এইটাকে রেডি করুক তারপরে। আর এদিকেও কি রান্না করেছে এই যে, ও আর একটা হয়েছে এদিকে, আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা। আর এখানে এখন তো রান্না হচ্ছে। আর এই দেখো এখানেও একটা কি রয়েছে, ও এটা তো দেখতেই পাইনি, এটা হচ্ছে হিংচে আলু সেদ্ধ, তো ওটা মাখবে। আর এখানে আমার বাপি দেখো দাঁড়িয়ে আছে। বেশ ঠান্ডা পড়েছে গো, খুব ঠান্ডা পড়েছে। মানে দিনের বেলাও এই যে স্নান করেছি না আমি, আমার চুলই শুকাচ্ছে না স্নান করার পরে, রোদই তো নেই, তো শুকোবেই বা কী করে। আর ফুলকপি আলু ভাজা থেকে আমি একটা আলু তুলে খেয়ে নিয়েছি, বেশ ভালো লাগে। আর এগুলো বাপের বাড়িতে এলেই সম্ভব, কিন্তু নিজের বাড়িতে হলেও খাওয়া হয় না তুলে তালে, তাই না? মনে হয় এইটা করে নিই, এইটা করে নিই, এগুলো কিন্তু বাবার বাড়িতেই সম্ভব। এই যে তুলে খাওয়া, বাটি করে ঘুরে ঘুরে খাওয়া, এগুলো নিজের বাড়িতে ঠিক মানে শ্বশুর বাড়িতে ঠিক হয় না। তো মানে সব কিছু নিজে করলেও হয় না।
তো এই যে দেখো মা মাছ ভাজতে বসিয়ে দিয়েছে, আর ওদিকে পেঁয়াজি ভাজা হয়েছে, পেঁয়াজিটা ভেজে রেখে দিয়েছে, দিয়ে মাছটা ভাজছে। আর এই দেখো আমার বাপি ওখানে বসে আছে, আর এই যে আমার ছেলে এখন খেলা হচ্ছে। এখানে এলে না, বা আমার বাপের বাড়িতে এলে আমার ছেলে সারাদিন এই উঠোনটার মধ্যে খেলতে থাকে, কারণ এত বড় জায়গা পায় তো তার জন্য। আমাদের বাড়িতে যেহেতু বেশি জায়গা নেই তার জন্য খেলতে পায় না। আর এই দেখো সন্ধেবেলা আমরা বাড়ি চলে এসেছি, আর আমার ছেলে এখানে খেলাধুলো করছে। তো আমরা কিন্তু আবার বাপের বাড়িতে মানে যাব, মানে আমার বাপের বাড়িতে আবার যাব। তো ওখানে রেঁধে খাওয়া হয়। আর এই দেখো আমি খেতে খেতেই তোমাদের সঙ্গে কথা বলি। তো আমার বাপের বাড়িতে যে আমাদের কালী মন্দির রয়েছে, তো সেখানে রেঁধে খাওয়া হয়, আর সেটার জন্যই আমরা আবার যাব। ফোন করেছিল যে ওটা হবে এবার বৃহস্পতিবার নয়তো শনিবার, এরকম বার দেখে আর কি হয়। তো এই মাসেই শুধু হয় রেঁধে খাওয়া। তোমাদের ওখানে মানে কাদের কাদের ওখানে এই জিনিসটা আছে তারা কিন্তু জানিও। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু সব পাড়া থেকে পাড়া থেকে মানে এই শনিবার বৃহস্পতিবার এই বারগুলোর মধ্যে সব রেঁধে খেতে যায়। আমাদের ওই কালী মন্দিরে প্রচুর ভিড় হয়, তোমাদেরকেও দেখাবো, আমি যাই ওখানে, তো আমাদের কালী মন্দিরেও দেখাবো কালী মন্দিরটা। আর এই দেখো আমি আমার বাপের বাড়ি থেকে আসার সময় না মানে এই জিনিসগুলো পাড়ায় বিক্রি করতে এসেছিলো, এই দুটো এই যে বাস্কেট মতো, এগুলো দেখে বেশ পছন্দ হয়েছে, আমি কিনে নিয়েছি। জানোই তো মেয়েদের যতই থাকে কোথায় রাখবো তার ঠিক নেই, কিন্তু কিনে ফেলেছি, জানি না এর মধ্যে কী রাখবো। তো কিনে আমি এগুলোকে ভালো করে ওই মানে জল দিয়ে ধুয়ে উপর করে দিয়েছি, ধুলো ফুলো পড়ছে তো। আর এই দেখো মিষ্টি এনেছে, এখনও ঢালা হয়নি, তো চলো। আর কিশমিশ এনেছে, এটাকেও ঢালতে হবে। আর এই তো আজকে এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর আমার বাপের বাড়ি যাই, ওই যে রেঁধে খাওয়া অনুষ্ঠান তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব।